গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু রেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওং অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায় চক্ষুরমৃতাঞ্জন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। সচিদানন্দ রূপায় বিশ্বৎপতাদি হেতাভে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। অজানুলম্বিত ভুজ কনকপদাত সংকীর্তনৈক পিতর কমলতাক বিশ্বম্বর দ্বিজ বর যুগ ধর্মপাল বন্দে জগৎপ্রিয় কার করুণাবতার। শ্রীগুরু চরণ পদ্ম কেবলই ভকতি সদ্ম বন্দে মুই সাবধান মতে। যাহার কৃপা ছাড়া ভগবানের কৃপা পাওয়া যায় না, সেই গুরুদেব গুরুদেব ছাড়া আমরা উদ্ধার হতে পারবো না। ভগবান কৃপা পেতে গেলে গুরুচরণে আশ্রয় গ্রহণ করতে হবে। যদি কেউ এখনও না গ্রহণ করে থাকেন, সে এক্ষুনি গ্রহণ করেন, সঙ্গে সঙ্গে মুক্তি লাভ করতে পারবেন। যার চরণ পদ্ম হৃদয়ে ধারণ করলে এক্ষুনি ভক্তি লাভ হয়ে যাবে, সেই পরম করুণাময়ী গুরুদেব দীক্ষাকালে আমাদের দীক্ষা দেন। দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সেই কালে গুরু তাকে আত্মসাৎ করে নেন। আত্মসাৎ মানে গুরু শিষ্যকে নিজের করে নেন। এভাবে গুরুচরণ আশ্রয় করতে হয়। স্বর্গের দেবদেবীদের ভিতর ভগবান, ব্রহ্মা, শিব এরা আরও অনেক দেবতারা বসে আছেন। তখন গেছিল মহাবিষ রাজা, সেখানে গঙ্গা উপস্থিত ছিলেন। গঙ্গার অপূর্ব রূপ দর্শন করে মহাবিষ রাজা গঙ্গার দিকে তাকিয়ে আছেন। তখন ব্রহ্মা বলছেন, মর্তে যেভাবে মানুষ মানুষের দিকে তাকায়, স্বর্গে এসেও সেই স্বভাব তোমাদের কেন? তোমরা মর্তে যাও। গঙ্গাকে বললেন মর্তে যাও, মহাবিষ রাজাকে বললেন মর্তে যাও। এরপর মহাবিষ রাজা এসে জন্ম নিয়েছিলেন শান্তনু রাজা হয়ে। আর গঙ্গা দেবী একদিন গঙ্গার পাশ দিয়ে হাঁটছেন, তখন রাজা শান্তনু গঙ্গার পাশ দিয়ে হাঁটার সময় তখন দেখলেন গঙ্গাকে, দেখে বিয়ের প্রস্তাব দিলেন। গঙ্গা বললেন, আমি তোমাকে বিয়ে করতে পারি।
কিন্তু আমার কোনো কাজে যদি তুমি বাধা দাও, সেদিনই তোমার সঙ্গে আমার সম্পর্ক ছেদন হয়ে যাবে, সেদিন থেকেই তোমার সংসার আমি আর করব না। মহাবিষ রাজা শান্তনু হয়েছিলেন। তা শান্তনু তখন বললেন, ঠিক আছে। তাদের বিয়ে হলো। প্রথম সন্তান হয়েছে গঙ্গা, জলে ডুবিয়ে দিয়েছে। দ্বিতীয় সন্তান হয়েছে, সারাদিন রেখে ওই সন্ধ্যার পরে যে গঙ্গায় ডুবিয়ে দিয়েছে। এভাবে সাতটি সন্তান হয়েছে, সাতটি ছেলে। সাতটি ছেলেকে মা গঙ্গা গঙ্গার জলে ডুবিয়ে দিয়েছে। একদিন অষ্টম সন্তান হলো। অষ্টম সন্তান হলে রাজা শান্তনু চিন্তা করছেন, আজ আমি দেখব এই ছেলেকে কিভাবে নয়, এতদিন এই যে ছেলেগুলো মারা গেছে, গঙ্গে গঙ্গার জলে ডুবিয়ে দিয়েছে, এরা থাকলে আমাকে বাবা বলতো, আজ একে আমি ডুবাতে দেব না। সারাদিন পাহারা দিয়েছে। সন্ধ্যার পরে মা গঙ্গা ছেলেকে কোলে নিয়ে গঙ্গায় যেই ডুবাতে যাচ্ছেন, তখন রাজা শান্তনু সামনে দাঁড়িয়ে বলছেন, একে জলে ডুবাবে না। তখন মা গঙ্গা বললেন, তুমি আমার কাজে বাধা দিয়েছ, আমি আর তোমার সংসারে থাকবো না, আমি আজকেই চলে যাব, কিন্তু এই সন্তান তুমি আজকে পাবে না, এই সন্তান তুমি ষোলো বছর পর পাবে, এই ষোলো বছর আমার কাছে থাকবে। এভাবে গঙ্গা যেই বলেছে, তখন রাজা শান্তনু বলছে, কেন তুমি আমার সাতটা সন্তানকে জলে ডুবিয়ে মেরেছ? তুমি না পতিত পাবনী গঙ্গা, তুমি তো পিশাচিনী নও, ডাকিনী নও, তাহলে তুমি তো সেই পতিত পাবনী গঙ্গা, তোমার জলে স্নান করলে লোক উদ্ধার হয়। তখন বলে, ওটারও কারণ আছে। কি কারণ? একদিন অষ্ট বসু আর অষ্টবসুর আটজন স্ত্রী নিয়ে গুরু বশিষ্ঠের আশ্রমে গেছেন।
বশিষ্ঠের আশ্রমে ছিল কামধেনু। অষ্টবসুর মধ্যে একজন ছিল প্রভাস। প্রভাসের স্ত্রী প্রভাসকে বলছে, দেখো এই কামধেনুটা যদি আমরা নিয়ে যাই, আমার বান্ধবী তো অসুস্থ, ওকে একটু কামধেনু দুধ খাইয়ে দিলেও সুস্থ হয়ে যাবে, ঘুরে ফিরে বেড়াতে পারবে। তোমাকে আমি বলছি আমার জন্য এটুকু করো, আমি এক বছরের মধ্যে কিছুই চাবো না তোমার কাছে। এভাবে করুণা পরবশ হয়ে প্রভাস বললেন ঠিক আছে। তখন পাহারা দিচ্ছেন বশিষ্ঠ কখন কোথায় যান। গুরু বশিষ্ঠ স্নান করতে গেছেন, স্নান করে এসে পারেননি। তখন প্রভাসের স্ত্রী বলছে, আমি কামধেনুকে আঁচলে লুকিয়ে নিয়ে যাচ্ছি, এক্ষুনি চলে যাব আমরা। তাই তখন রওনা দিচ্ছে। অন্য ভাইরা দেখেছে কিন্তু কিছুই বলেনি। তাই যখন লুকিয়ে নিয়ে যায় তখন কামধেনু বলে কি, বাবা আমাকে নিয়ে যাচ্ছে। কামধেনুটার নাম ছিল নন্দিনী। নন্দিনী বলে, বাবা আমাকে চুরি করে নিয়ে যাচ্ছে, তুমি কোথায় বাবা? তখন বশিষ্ঠ স্নান থেকে উঠে এসে সামনে দাঁড়িয়ে গেলেন। বলে কি, এ কি, তোমরা এরকম হীন কাজ করবে আমি কখনো ভাবতে পারিনি, এর জন্য তোমাদের শাস্তি পেতে হবে, তোমাদের আট জনকেই শাস্তি পেতে হবে। তখন প্রভাসের অন্য ভাইরা বলে, আমরা তো চুরি করিনি। বলে কি, চুরি করনি কিন্তু চুরি দেখেছ, তাই তোমাদেরও শাস্তি হবে। তখন ওই সাতজন বশিষ্ঠের চরণ ধরছে। তখন বলে কি, ঠিক আছে, এক বছরের জন্য তোমরা যাবে। তাই এক বছরের জন্য এসে মর্তে থেকে ঘুরে যাবে তোমরা, সেভাবে তোমাদের পাপ লঙ্ঘন হবে। আর এই প্রভাস মর্তে অনেক অনেক বছর থাকবে। তখন সেই যে অষ্টবসুরা সবাই মুনির কাছ থেকে বিদায় নিয়ে মা গঙ্গার শরণাপন্ন হলেন। মা গঙ্গাকে ডেকে মা গঙ্গার চরণ ধরে বলছেন, মা তোমার গর্ভে আমাদের আশ্রয় দাও। ওই যে সাত পুত্র, সাত পুত্র প্রায় এক বছরের মতো থাকবে গঙ্গার গর্ভে, দশ মাস দশ দিন এরকমই তো হয় বেশিরভাগই। তা ওই সাত পুত্র প্রথমে হয়েছিল, আর গঙ্গাও বলেছিল ঠিক আছে, তোমাদের অনুরোধ আমি রাখছি। তাই ওই সাতটা পুত্র গঙ্গার পরপর যে সাতটা ছেলেকে ডুবিয়ে মেরেছিল, ওই সাতজন, তাদের তো বলা ছিল যে আমরা চলে যাব, তাই তারা টাইম মতো চলে গেছে। আর অষ্টম সন্তান ছিল ভীষ্ম দেবব্রত। সে অনেক পাপ করেছিল বলে তাকে এই যে কুরুক্ষেত্রের যুদ্ধে শরশয্যায় থাকতে থাকতে হয়েছে। শরশয্যায় থাকার কাহিনীটা আবার একটু অন্যরকম। শরশয্যায় থাকতে ভীষ্মকে হয়েছিল, সেখানেও কারণ আছে। একদিন ভীষ্ম হাঁটছেন, তখন একটা সরীসৃপ জাতীয় পায়ে উঠেছে। উঠলে ভীষ্ম পাটাকে ঝাড়া দিয়ে ফেলে দিয়েছেন, সেটা যে কাটার উপর পড়ছিল সেই সরীসৃপটা, ওই সরীসৃপটা ওই কাটার উপর ছিল, ওখানে থেকে আস্তে আস্তে মারা গেছে। সেই অপরাধের জন্য ভীষ্মকে তীরের উপর থাকতে হয়েছে। কর্মফল কেউ রোধ করতে পারে না। এভাবে মা গঙ্গা বলে তার ওই যে অষ্টম সন্তান দেবব্রতকে নিয়ে জলরূপ দিলেন। রাজা মনের দুঃখে ঘুরে ঘুরে বেড়ান। একদিন রাজা দেখছেন গঙ্গার পাড়ে সুন্দর একটা ছেলে জলের থেকে উঠে এসে খেলা করছে, গঙ্গার জল বাদ দিচ্ছে, জলের উপর বাদ দিচ্ছে, জল এদিকও যায় না ওদিকও যায় না। দেখে অবাক হলেন, বাবা এটা কার পুত্র? এগোয়ে গেলেন, তখন মা গঙ্গা উঠে এসে বস বললেন, এটা তোমার পুত্র, ষোলো বছর পূর্ণ হয়েছে, আজ তোমাকে ফেরত দেব। তাই ফেরত দিয়ে গেলেন। ওই ছেলেকে রাজ্যে নিয়ে আসলেন। সবাই বিশাল খুশি যে এই ছেলে রাজা হবে। সুন্দর চেহারা, যেমন বলিষ্ঠ দেহ, সেরকম সুন্দর আলাপি, একেই রাজা করবেন। একদিন রাজা শান্তনু গঙ্গার পাড় দিয়ে হাঁটছেন। হাঁটতে লাগলে তখন দেখছেন একটা মেয়ে নৌকা চালায়, দাসরাজের কন্যা। এই দাসরাজের কন্যারও কাহিনী আছে। এই দাসরাজের কন্যা ছিল মূলি দাসরাজের কন্যা নয়, এ ছিল কুপরিচয় বসুর কন্যা। মাছের পেটে এর জন্ম হয়। দাসরাজ ছিল জেলে।
জাল টানতে যে মাছ উঠেছিল সেই মাছের পেটে একটা কন্যা সন্তান পেয়েছিল, তাই তার নাম হয়েছিল মৎস্যকন্যা। এই মৎস্যকন্যা দাসরাজ লালন পালন করেছে, তাই সবাই দাসরাজের কন্যা বলে জানতো। এই মৎস্যকন্যার গা দিয়ে মাছের গন্ধ বেরোতো। তা একটু বড় হয়েছে, তখন পিতাকে বলছে, পিতা আমার গা দিয়ে তো মাছের গন্ধ বেরোয়, তাহলে কি আমাকে কেউ বিয়ে করবে না? তখন পিতা বললেন, তুমি একটা কাজ করবে, আমার আমার তো বয়স হয়ে গেছে, আমি আর এই নৌকো চালাতে পারি না, নৌকো বাইতে অত পারি না, তুমি নৌকা বাইবে। সাধু বৈষ্ণবদের কাছ থেকে কখনো টাকা নেবে না, সাধু বৈষ্ণবদের কৃপা হলে তোমার গায়ের থেকে গন্ধ যাবে, মাছের গন্ধ চলে যাবে। অন্য লোকদের কাছে টাকা নেবে। সেইভাবে দাসরাজের কন্যা মৎস্য গন্ধা এইভাবেই নৌকা চালায়। একদিন পরাশর মুনি এসেছেন, এসে বলে তাড়াতাড়ি নৌকাটা চালিয়ে যাও। বলে কি কেন বাবা? বলে কি এই যে স্বাতী নক্ষত্র আছে, বারো বছর পর একটা দিনে আটচল্লিশ মিনিট স্বাতী নক্ষত্র টাইম, এই সময় যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাহলে সেই সন্তান ভগবানের অংশজাতা হয়। আমি সেটা জানি, সেটার টাইম আটচল্লিশ মিনিট আছে, এর ভিতর তুমি আমাকে পৌঁছে দেবে। কিছু পরে বললেন, আমি তো যেয়ে পারবো না, আমি এখান থেকে যেতে গেলে তো অনেক টাইম লাগবে। আচ্ছা তুমি কি আমার একটু উপকার করতে পারবে? কি উপকার? তুমি কি তোমার গর্ভে একটা সন্তান ধারণ করতে পারবে? এক্ষুনি সন্তানটা ধারণ করবে, এক্ষুনি প্রসব করবে। বলে কি আমি একে তো মেয়ে বা কন্যা, আর তারপরে মৎস্যগন্ধা, মাছের গন্ধ আমার তো কেউ পছন্দও করে না, তাহলে আমি কি করে করব? পাড়ার লোকেরা তো ছি ছি করবে। বলে কি এই কাজটা করে দিলে তোমার গা দিয়ে পদ্মফুলের গন্ধ বেরোবে, তোমার বিয়ে হবে রাজার সঙ্গে। তখন মেয়েটা চিন্তা করে দেখলেন, ঠিক আছে, যদি সেভাবে হয়, কেউ জানবে না তোমার সন্তান হয়েছে। তখন বলল ঠিক আছে। তখন পরাশর মুনি একটা আঙুল স্পর্শ করে মৎস্যগন্ধার নাভিতে ধরে বললেন, পুত্রবতী হও।
সঙ্গে সঙ্গে গর্ভবতী হলো আর নৌকার ভিতর ধোঁয়ার সৃষ্টি হলো। সেখানেই একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করলো। পুত্রটা জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে ধোঁয়াটা কেটে গেল। পুত্রটাকে নিয়ে পরাশর মুনি সে যেখানে থাকেন সেখানে নিয়ে গেলেন। এই সন্তান ছিল ব্যাসদেব, যে ব্যাসদেব ভাগবত লিখেছেন। আর তারপরের থেকে এই মৎস্যগন্ধার গা দিয়ে পদ্মফুলের গন্ধ বেরোতো, আর নাম হলো সত্যবতী। এই সত্যবতী ওই নৌকা চালায়। রাজা শান্তনু যখন গঙ্গার পাড় দিয়ে হাঁটছেন তখন এত সুন্দর ঘ্রাণ শুনে নাক দিয়ে গন্ধ নিচ্ছেন, এত সুন্দর গন্ধ কোথার থেকে আসছে, এগোয়ে গেলেন। তখন দেখলেন দাসরাজের কন্যাকে দেখলেন, দেখলেন একটা কন্যা নৌকা চালায়। মেয়েটি রাজাকে দেখে লজ্জাবোধ করছিল। তখন বললেন, তুমি কোন বাড়ির মেয়ে? শুনে সে বাড়ি দেখিয়ে দিলেন, সেখানে গেলেন। তার পিতার কাছে প্রস্তাব দিলেন যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। তখন পিতা বললেন, তুমি তো রাজা শান্তনু, তোমার তো আগে একটা পুত্র আছে, তাহলে তুমি যখন বিয়ে করবে তখন তোমার আগের পুত্র তো রাজ সিংহাসনে বসবে, তাহলে আমার মেয়ের সন্তানদের কি হবে? তখন রাজা শান্তনু বাড়ি এসে বিষণ্ণ বদনে আছেন। তখন ভীষ্ম বলছেন, বাবা কি হয়েছে তোমার? তখন পিতা ভীষ্ম বলছেন, আমি দাসরাজের কন্যাকে বিয়ে করতে চেয়েছিলাম, দাসরাজ এরকম শর্ত দিয়েছে। ভীষ্ম বলে কি, ঠিক আছে বাবা, আমি কোনোদিন বিয়ে করব না। ভীষ্ম এসে দাসরাজকে বললেন, আমি কোনোদিন বিয়ে করব না। বলে কি, তুমি বিয়ে করবে না, যদি তুমি কোনোদিন করো আর যদি তোমার সন্তানরা যদি রাজত্ব চায়? না, আমি আমার কোনো সন্তানও হবে না, আমি কোনোদিন বিয়েও করব না, রাজত্বও কেউ নেবে না, আমি রাজ সিংহাসনও বসবো না, আপনি আপনার মেয়েকে বিয়ে দিন। সেভাবে দাস রাজা রাজি হয়ে তার কন্যা সত্যবতীকে রাজা শান্তনুর সঙ্গে বিয়ে দিলেন। আর এই দেবব্রতই ভীষ্ম, এই যে কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে যে শরশয্যার উপর ছিলেন যে ভীষ্ম, সেই ভীষ্ম যে প্রতিজ্ঞা পালন করেছিলেন, কোনোদিন বিয়ে করেননি। এভাবেই ভীষ্ম প্রতিজ্ঞা পালন করে গেছেন। কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে প্রায় যখন দশ দিন হয়েছিল তখনই উনি শরশয্যায় আহত হয়েছিলেন, কিন্তু সঙ্গে সঙ্গে উনি দেহ রাখেননি। ওনার তো ইচ্ছা মৃত্যু ছিল, উনি তো সেই পতিতপাবনী গঙ্গার সন্তান। ইচ্ছা মৃত্যু থাকার সত্ত্বেও উনি মৃত্যুবরণ করেননি। উনি বলেছিলেন, যদি মরণটা যদি কোনো কারণের হয় তাহলে ঠিক আছে, সেই মরণটার সময় যদি সে ভগবানকে দর্শন করতে পারে তাহলে সেই মরণটাই কারণের কারণ হবে। তাই আমাদেরও সবসময় চিন্তা করতে হবে, আমাদের এই যখন মৃত্যুটা আসবে, মরণটা আসবে, তখন যেন আমাদের কারণ হয়, অকারণে মৃত্যু যেন না হয়। ভগবানের নাম করতে করতে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। ভগবানের নাম করতে করতে মারা গেলে আমাদের পরম গতি লাভ হবে। যদি গীতা গীতা বলতে বলতে মৃত্যুবরণ করি তাহলে তাতেও আমাদের পরম গতি লাভ হবে। জয় শ্রী রাধেশ্যাম, জয় জয় শ্রী রাধে।